আলহামদুলিল্লাহ, রাতের আধারে ট্যুরিস্ট শিপে চমৎকার এক অনুভূতি। এই ট্যুরিস্ট শিপে যে কেউ দুর্দান্ত সময় উদযাপন করবেন। চায়নার ক্যান্টন টাওয়ার থেকে এই ট্যুরিস্ট শিপের সন্ধ্যার পর টিকিট পাওয়া যায়। চায়না গুয়াংজু সিটিতে নদীর বুকে জল ভেঙে এগিয়ে চলছে ট্যুরিস্ট শিপ। রাতের আধারে আলো ঝলমলে অনিন্দ্য সুন্দর গুয়াংজু সিটি। সন্ধ্যার পর উঠে পড়ুন ট্যুরিস্ট শিপে, দু ঘন্টায় ঘুরে দেখবেন পুরো গুয়াংজু শহর। বাংলাদেশি দু আড়াই হাজার টাকার মধ্যেই টিকিট পেয়ে যাবেন।